প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য সেট অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেট প্রশ্ন, এই সেট সৃজনশীল প্রশ্নটি বিগত বছরের বিগত বছরে আসা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সমস্যার সমাধানটি আমার তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি সমস্ত ভিডিও জুড়ে তোমরা থাকবে এবং তোমরা যে যেখান থেকে দেখছো কমেন্টমেন্টে অবশ্যই উল্লেখ করবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সেট অধ্যায় থেকে সমস্যার সমাধানটি করে দেখাই। তাহলে সেট অধ্যায়ে এখানে বলা হয়েছে কি, যে এখানে যেটা বলা হয়েছে ইউ একটা সার্বিক সেট দেওয়া আছে, যেমন এক্স বিজোড় সংখ্যা, এবং এখানে এখানে কিন্তু তারপরে আবার দেওয়া আছে এ সেট এবং হলো বি সেট, তারপর হলো সি সেট। এখানে হলো কি তালিকা পদ্ধতির সেট, অর্থাৎ তালিকা আকারে যেগুলো দেওয়া আছে সেগুলো, আর হলো গঠন পদ্ধতির সেট, উভয় সেটই এখানে উল্লেখ করা আছে। তো এখানে সার্বিক সেট বলতে গেলে আমরা এখানে যেটা দেখি এক্স বিলংস টু এন, এই এই যে ইউটা হলো সার্বিক সেট। তো আমাদের এখানে যে কাজটা করতে হবে যে এই ক নাম্বার একের ক নং প্রশ্নে যেটা বলা হয়েছে যে এই function a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান নির্ণয় করো। আমাদের এই ফাংশন থেকে বি এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে ফাংশন মাইনাস ওয়ান মানে এই এ চলকের মানটা হলো এখানে মাইনাস ওয়ান ধরে নেব। আর সকল সকল জায়গায় যে সমস্ত জায়গাগুলো এ আছে সেগুলোর মান আমরা ওয়ান ধরে আমাদের এই সমস্যার সমাধানটি করব। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সময় বাঁচানোর জন্য আগে থেকে কিছু অংশ করে রাখছি। দেখো যে দেওয়া আছে ফাংশন এ সমান a cube minus four a square plus five a plus two b. এখন যেহেতু আমাদের ফাংশন মাইনাস ওয়ান আছে, তাহলে চলকের মান সকল এ এর জায়গাতে আমরা মাইনাস ওয়ান বসাবো। যেহেতু আমাদের ফাংশন মাইনাস ওয়ান দেওয়া আছে, তো আমরা এখানে এ আছে, তাহলে ফাংশন মাইনাস ওয়ান সমান হলো এই যে মাইনাস ওয়ান পাওয়ারের পাওয়ার মাইনাস ফোর পাওয়ারের পাওয়ার, আর এখানে হলো plus five minus one plus two b. এখন এই ওয়ানের উপর পাওয়ার যাই দিই, অর্থাৎ ওয়ানের উপর পাওয়ার যাই দিই ওয়ানই থাকবে, কিন্তু পাওয়ারটা যেহেতু বেজোড় তাহলে মাইনাসটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ মাইনাসটা মাইনাসই থাকবে। আর এখানে হলো মাইনাস এই ফোর, পাওয়ারটা যেহেতু জোড় এখানে মাইনাসটা পরিবর্তন হবে প্লাস, এই প্লাস আর বাইরে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর ওয়ানের উপর স্কোয়ার নিলে ওয়ান, তো ওয়ানের উপর পাওয়ার যায়নি সেটা ওয়ানই থাকে, তাহলে চার একে চার। আর এখানে পাওয়ারটা কোনো কিছু নাই মানে ধরে নিবা শিক্ষার্থী বন্ধুরা যে এখানে হলো ওয়ান আছে, তাহলে পাওয়ারটা হলো বেজোড়, যেহেতু ওয়ান বেজোড় তাহলে মাইনাসটা মাইনাসই থাকবে, প্লাস মাইনাসে minus five plus two b. এখন মাইনাসগুলোকে আমরা একসাথে করব, তাহলে মাইনাসগুলোকে একসাথে করতে গেলে পারে minus one minus four minus five plus হলো টু বি।
এবার শিক্ষার্থী বন্ধুরা মাইনাসগুলোকে একসাথে করব, তাহলে একসাথে যদি করি তাহলে মাইনাস ওয়ান মাইনাস ফোর, তাহলে পাঁচটা, আর এখানে হলো পাঁচটা, মোট মাইনাস হলো দশটা, প্লাস টু বি। আচ্ছা, এখন যেহেতু আমাদের এখানে প্রশ্নে বলে দেওয়া হয়েছে ফাংশন মাইনাস ওয়ান সমান হলো জিরো, তাহলে আমরা ফাংশন মাইনাস ওয়ান সমান ফাংশন মাইনাস ওয়ান আমরা মানটা কি জানি, minus ten plus two b, তো মাইনাস টেন প্লাস এই টু বি ফাংশন মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা লিখছি, যেহেতু আমরা এটা সমান এটা, তাহলে এটা বাদ দিয়ে আমরা লিখবো এটা। এবার শিক্ষার্থী বন্ধুরা এবার দেখি, যেহেতু আমাদের এখানে বলা হয়েছে যে বি এর মান নির্ণয় করো, তো সুতরাং আমরা বিটাকে রেখে বাকিগুলোকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো। তো মাইনাস আছে, বাম মাইনাস আছে, ওই পাশে পক্ষান্তর করে নিয়ে গেলে, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যায় সেটাকে পক্ষান্তর বলে, তাহলে মাইনাস আছে প্লাস টেন। এবার দুই গুণে আছে, এ পাশে হলো ভাগে যাইব, তাহলে পাঁচ দুগুণই দশ, বি এর মান হলো ফাইভ, তাহলে নির্ণয় বি এর মান ফাইভ। এবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই একের একের খ নাম্বার প্রশ্ন যেটা বলা হয়েছে যে আমাদের এখানে পূরক সেট সংযোগ বি বাদ সি নির্ণয় করো। তো আমাদের এখানে দেখি আমরা দুইটা সেট এখানে উল্লেখ করা আছে, যে একটা হলো তালিকা, অর্থাৎ তালিকা আকারে যেটা দেওয়া আছে সেটা একটা, আর একটা হলো গঠন পদ্ধতির সেট। তো এই যে যেগুলো হলো কি সাধারণ ধর্ম উল্লেখ থাকবে, কিন্তু কোনো মান মান নির্ণয়ের জন্য একটা শর্ত বা ধর্ম উল্লেখ থাকবে, কিন্তু আর মানটা সরাসরি দেওয়া থাকবে না। তাহলে এখানে গঠন পদ্ধতির সেট হলো এই একটা আর এই একটা, তাহলে গঠন সেট হলো দুইটা, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো গঠন পদ্ধতি, অর্থাৎ হলো রোস্টার মেথড আর বিল্ডার মেথড। তো রোস্টার মেথড বা টেবুলার মেথড যেটা হলো তালিকা পদ্ধতি সেটাকে বলা হয়েছে। আচ্ছা, এখন আমাদের এখানে কাজটা করতে হবে কি, এ পূরক সেট সংযোগ বি বাদ সি, তাহলে আমরা এ পূরক সেটের কাজ করব, তারপর বি বাদ সংযোগ সি, বি বাদ সি এর একটা নির্ণয় করব, বি বাদ সি নির্ণয় করে দুইটাকে আমরা সংযোগ করাবো, তাহলে হয়ে যাবে। তো আমাদের সবার আগে আমাদের কিন্তু জানতে হবে যে সার্বিক সেটটা কি। তো সার্বিক সেটটা হলো কি, যে মনে করো এখানে আমরা ইউ ইউ সমান আমাদের এখানে one two three four five এগুলো উপাদান দেওয়া আছে। তো আমরা এখান থেকে আমরা জোড় সংখ্যা নিয়ে একটা সেট করছি টু ফোর, তারপর হলো কি বেজোড় সংখ্যা নিয়ে একটা সেট করছি থ্রি আর ফাইভ, আর এখানে থ্রি আর ফাইভ নিয়ে একটা সেট করছি, তারপর হলো কি ওয়ান টু থ্রি এটা নিয়েও একটা সেট করছি। তাহলে এই সকল উপাদানগুলো ইউ সেটের মধ্যে আছে, তার মানে এই ডি হলো ইউ সেটের একটি উপসেট। তো উপসেটকে আমরা এইভাবে সাবসেট বা এইভাবে আমরা লিখি। তো আমাদের এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা লক্ষণীয় দেখো, এ সেটের মধ্যে two three two three U সেটের মধ্যে আছে, কিন্তু সেভেন কিন্তু ইউ সেটের মধ্যে নাই। তাহলে এইটা যেহেতু এই সার্বিক সেটের মধ্যে যতগুলো নির্দিষ্ট সেটের যতগুলো উপসেট গঠন করা যাবে ওই উপসেটের সাপেক্ষে নির্দিষ্ট সেটকে সার্বিক সেট বলা হবে। যেহেতু সেভেন হলো কি সার্বিক সেটের মধ্যে নাই, তার মানে এই ইউ সেটটা এই ইউ সেটটা এই ইউ সেটে এ সেটটা ইউ সেটের সার্বিক সেট নয়। এ সেটটা you you সেটের এই সাপেক্ষে এই এটা যেহেতু আমাদের সাত যেহেতু এই ইউ সেটের মধ্যে নাই, সুতরাং আমরা এইটা এটা আমরা কখনোই এই নিতে পারবো না, কারণ যেহেতু আমাদের হলো কি সবগুলো উপসেট ইউ সেটের মধ্যে থেকে আমাদের এগুলো আন্ডারে থাকতে হবে। তাই শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখি, আমরা একটু সামনের দিকে অগ্রসর হলে বুঝতে পারবো যে বিষয়টা কি। তো আমাদের এখানে দেওয়া আছে একের খ, একের খ দেওয়া আছে দেওয়া আছে you set সমান, এটা একটা গঠন পদ্ধতি set, x belongs to N, যেন এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আর এবং থ্রি এক্স পনেরো। এখানে তিনটা কন্ডিশন, এ একটা, এটা হলো যেহেতু আমাদের এখানে এন দেওয়া আছে স্বাভাবিক সংখ্যা হতে হবে, তা আবার বেজোড়, এবং পনেরো পনেরো চেয়ে ছোট আর তিনের চেয়ে বড়, এক্স এর মানটা তিনের চেয়ে বড় আর পনেরো চেয়ে ছোট হতে হবে এবং না বেজোড় সংখ্যা। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি বেজোড় সংখ্যাগুলো কোনগুলা। যেহেতু তিনের চেয়ে বড়, তাহলে তিনের চেয়ে বড় বেজোড় সংখ্যা কত? পাঁচ। তাহলে আমরা দুই দুই করে যোগ করলে কিন্তু পরবর্তী বেজোড় সংখ্যাগুলো পেয়ে পাঁচ, সাত, নয়, এগারো, তারপর দুই যোগ করলে তেরো আর পনেরো। পনেরো যেহেতু আমাদের পনেরো চেয়ে ছোট বলা হয়েছে সেহেতু আমাদের পনেরো উপরে যাওয়া পনেরো সমানও নেওয়া যাবে না, পনেরো নেওয়া যাবে না। তাহলে আমরা you set পেলাম এটা। এবার আমরা দেখি বি সেট। তাহলে বি সেট আমাদের তালিকা করে দেওয়াই আছে, তো আমরা এটা লিখে দেব ফাইভ, সেভেন, ইলেভেন, তেরো। আচ্ছা, এবার আমরা চলে আসি, যেহেতু আমাদের এ আছে, বি আছে, সি আছে আর পূরক সেট, সেহেতু আমাদের এ, আচ্ছা এটা আমরা নির্ণয় করি। আচ্ছা, এ সেট এখানে দেওয়া আছে কি এক্স বিলংস টু এন, যেন সেভেনের চেয়ে বড় আর পনেরো চেয়ে ছোট। তাহলে এ সেট সমান সাতের চেয়ে বড় আর পনেরো চেয়ে ছোট এবং স্বাভাবিক সংখ্যা। এবার যেহেতু আমাদের এখানে আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা, সাতের চেয়ে বড় এবং পনেরো চেয়ে ছোট, তাহলে এই সংখ্যাগুলো কত হতে পারে? এবং না এইট নাইন নাইন, তারপরে টেন ইলেভেন, তারপরে হলো পনেরো, ইলেভেন টুয়েলভ থার্টিন তেরো চোদ্দো পনেরো। তাহলে এখন দেখো যে আমাদের এ বি সেট সকলগুলোই কিন্তু ইউ সেটের অন্তর্ভুক্ত হতে হবে উপাদানগুলো। তো তাহলে এখানে দেখা গেছে কি, এখন ইউ সেটের মধ্যে কি কি আছে, এই ইউ সেটের মধ্যে আছে পাঁচ আছে, সাত আছে, নয় আছে, এগারো আছে, তেরো আছে। তাহলে আমাদের এখানে এখানে দেখো এই এগারো আর এই তেরো ইউ সেটের মধ্যে আছে, এগারো এবং তেরো, আর বাকিগুলো নাই, যেহেতু পনেরো চেয়ে ছোট বলা হয়েছে চোদ্দ পর্যন্ত নিলে হবে। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখো যে আমাদের হলো কি, যেহেতু হলো ই সেটের যতগুলো উপসেট হবে সেগুলোর সাপেক্ষেই কিন্তু এই ইউটা সার্বিক সেট হবে। যেহেতু আমাদের এখানে ইউ সেটের মধ্যে এগারো এবং তেরো আছে, এগারো এবং তেরো আছে, সুতরাং আমরা এখানে যে কাজটা করতে পারি যে এ সেটের উপাদান এই এগারো এবং তেরো এই দুটা নিতে পারি। কেননা যদি আমরা এই চোদ্দ নিই তাহলে চোদ্দ কিন্তু ইউ সেটের মধ্যে নয়, তাহলে এটা কিন্তু তখন আর এই ইউ সেটের সাপেক্ষে এটা কিন্তু উপসেট হবে না আর এটা সার্বিক সেট হবে না। এই কারণে আমরা এগারো এবং তেরো নিছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা যে কাজটা করব, আমরা আরেকটা পেজ নিই। আচ্ছা, এবার আমাদের এখানে যেটা বলা হয়েছে সি সেট, তাহলে আমরা সি সেটটা লিখি। সি সেট সমান, আচ্ছা দেখে দেখে লিখি, সি সেট সমান এক্স বিলংস টু এন যেন এক্স থ্রি এর গুণিতক, এবং এখানে একটা কন্ডিশন উল্লেখ করা আছে। তো এখানে হলো কি এক্স গ্রেটার দেন পনেরো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা একটু দেখি তাহলে তিনের গুণিতকগুলো কি। থ্রি এর গুণিতক, সমূহ, তারপর তিন একটা, তারপর ছয় একটা, নয় একটা, অর্থাৎ তিনের ঘরের নামতা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, ডট ডট চলতে থাকবে। এভাবে অসংখ্য লেখা যাবে। তো এখন সি সেট সমান, তাহলে আমরা সি সেট সমান আমাদের কিন্তু সি সেটের সদস্য সেগুলো হবে যেগুলো ইউ সেটের মধ্যে বিদ্যমান থাকবে। তাহলে ইউ সেটের মধ্যে আছে, আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা যে এই সি সেটটা you you সেটের মধ্যে আছে। তাহলে ইউ সেটের মধ্যে সি সেটটা আছে, সেটা হলো যে আমরা একটু দেখি, এই যে নাইন, নাইন আছে, আর কোনো বারো নাই পনেরো নাই ইউ সেটের মধ্যে। তাহলে আমাদের এখানে যেহেতু আমাদের সি সেটের এখানে নাইন, এই যে নাইন পাওয়া যায়, তাহলে এখানে হবে শুধু হবে নাইন। এবার শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা একটু মূল কাজে ফিরে যাই। তাহলে আমাদের এ পূরক সেট নির্ণয় করি। প্রথমে এ পূরক সেট, পূরক সেট মানে কি, সার্বিক সেট থেকে বাদ যাবে, বাদ এ। তাহলে ইউ হলো কত, ইউ আমাদের এখানে দেওয়া আছে কত, পাঁচ সাত নয় তেরো পর্যন্ত, পাঁচ সাত নয় এগারো তেরো বাদ এ সেট। তাহলে এ সেট আমাদের কত দেওয়া আছে, এগারো এবং তেরো, এগারো তেরো। এখন এগারো এবং তেরো সব বাদ, আর তার সাথে আবার কমনটাও বাদ। তাই কমনটা এখানে কত আছে, অর্থাৎ এই এ সেটের উপাদান যদি ইউ সেটের মধ্যে যেগুলো পাবো কমন সেটা বাদ, আর সাথে তেরোটাও বাদ। তাহলে এখানে কি থাকে, তাহলে আমাদের এগারো বাদ দিলে এখানে এগারো আর তেরো বাদ দিলে কত থাকে, ফাইভ সেভেন নাইন। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা বি বাদ সি নির্ণয় করব, বি বাদ সি। তাহলে বি এর সদস্যগুলো কোনটা, আমাদের ফাইভ সেভেন ইলেভেন তেরো বাদ সি। সি সেটের সদস্যগুলো কোনটা আমরা এখান থেকে দেখি শিক্ষার্থী বন্ধুরা, সি সেটের সদস্য হলো নয়, তাহলে এখানে হলো নাইন। এবার আমরা যদি এই নয় কমন এখানে নয় নাই, তাহলে এখানে সি সেটে যা আছে আমরা তাই লিখবো, ফাইভ সেভেন ইলেভেন তেরো। এবার আমরা করব কি শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখি এ পূরক সেট। এখন দিয়ে আমরা এই প্রদত্ত প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা লিখব, এ পূরক সেট সংযোগ বি বাদ সি। তার মানে এ পূরক সেটের ফলাফল আমরা কি বের করছি ফাইভ সেভেন নাইন। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা লিখব ফাইভ সেভেন নাইন, তারপরে সংযোগ। এবার বি বাদ সি এর রেজাল্টটা আমরা কি বের করছি, ফলাফলটা এটা, তাহলে এটা আমরা লিখি, এই সদস্যগুলো লিখি ফাইভ সেভেন ইলেভেন তেরো। তো সংযোগ সেটের কাজ হলো কমন আনকমন দুইটা, এই যে পাঁচের দুইটার একটা, তারপর সাত দুইটার একটা, তারপর হলো নাইন একটা, তারপরে হলো এগারো তেরো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আমাদের যেহেতু আমাদের এটার মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে এটাই আমাদের অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা এগারো গ নাম্বার প্রশ্নটির সমস্যার সমাধানটি করি। এগারো গ, তাহলে আমাদের এখানে বি সেট আমাদের দেওয়া আছে, বি সেটের এখানে উল্লেখ করা আছে যে দেওয়া আছে, লিখবো দেওয়া আছে বি সেট সমান ফাইভ সেভেন ইলেভেন তেরো। এখন বি পাওয়ার সেট, তাহলে পাওয়ার সেট প্রথমে আমরা এখানে কাজ করব কি, একটা একটা করে নেব। তাহলে five comma seven comma eleven comma তেরো কমা, এবার শিক্ষার্থী বন্ধুরা দুটা দুটা করে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ফাইভ সেভেন, তারপর ফাইভ ইলেভেন, ফাইভ তেরো। তাহলে আমরা দুটা করে লিখি ফাইভ সেভেন, তারপর ফাইভ ইলেভেন, ফাইভ ইলেভেন, তারপর ফাইভ তেরো। তারপরে এবার সেভেন ইলেভেন, এখান থেকে পাঁচেরটা শেষ, সেভেন ইলেভেন, তো আমরা লিখতে পারি সেভেন ইলেভেন সেভেন তেরো। তো সেভেনটা শেষ। এবার এগারো এগারো ইলেভেন, এগারো আর হলো তেরো। এখন তেরো পরে আর কোনো, এই যে তেরো পরে আর কোনো সদস্য নাই, এজন্য আর আমরা তেরো নিতে পারবো না, তাহলে তেরো বাদ। এবার তিনটা তিনটা করে, যদি তিনটা তিনটা করে করি, এখানে আছে দুইটা, তার সাথে এই এগারো ধরে নিই, তাহলে কত হবে? তাহলে ফাইভ সেভেন এগারো, ফাইভ সেভেন তেরো, তাহলে শেষ, আর এরপরে আর নাই। তাহলে আমরা লিখতে পারি কি ফাইভ সেভেন ইলেভেন, তারপর ফাইভ সেভেন তেরো। আচ্ছা, তো এটা গেল five seven eleven five seven তেরো। তারপরে আমরা এখন লিখব ফাইভ আর ইলেভেন, তাহলে ফাইভ আর ইলেভেন।